আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদেরকে যে অঙ্কটি আমি খাতায় লিখেছি সেই অঙ্কটি তোমাদেরকে আজকে শিক্ষা দিব। সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো আমি কিভাবে অঙ্কটি করতেছি। এখানে লেখা আছে রাকিবের তিনটি আম আর চারটি লিচু আছে। হ্যাঁ, এরপরে রাকিবের মোট কতটি ফল আছে? প্রথম বলা হয়েছে রাকিবের তিনটি আম আর চারটি লিচু আছে। এরপরে বলা হয়েছে রাকিবের মোট কতটি ফল আছে। এখন আমরা অঙ্ক করব, সবাই দেখতে থাকেন। লিখব রাকিবের, রয়াকার রা, করিশিকার কি, রাকি, বয়কার বে র, রাকিবের তিনটি আম, তিনটি আম, আ ম আম, রাকিবের তিনটি আম। আবার রাকিবের চারটি লিচু, লরিশিকার লি, চরিশিকার চু, লিচু। রাকিবের তিনটি আম, আবার রাকিবের চারটি লিচু। মোট কতটি ফল আছে? মোট রাকিবের কতটি ফল আছে? তাহলে 3 আর 4, অর্থাৎ 4 আর 3 7, মোট 7টি ফল। কতটি ফল? মোট 7টি ফল। উত্তর রাকিবের, রয়কার রা, কৈশিকার কি, বয়কার বে র, রাকিবের মোট 7টি ফল আছে। আ ছয় একার সে আছে। যে অঙ্কটি আমি এখন খাতায় করেছি সবাই মনোযোগ সহকারে দেখুন, আমি আবার দেখাইতেছি। রাকিবের তিনটি আম, আবার রাকিবের চারটি লিচু, মোট কতটি ফল হবে?
মোট কতটি ফল হবে? তাহলে যোগ কত হবে? 4 আর 3 7, মোট 7টি ফল। রাকিবের 7টি ফল। মোট রাকিবের কতটি ফল হয়েছে? মোট 7টি ফল হয়েছে। আচ্ছা, এখন উত্তর, রাকিবের মোট 7টি ফল আছে। বলা হয়েছিল রাকিবের মোট কতটি ফল আছে, তাই আমরা ফল পেয়েছি রাকিবের মোট 7টি ফল আছে।